এখন তো আমি আর ভাঙড়ের বিধায়ক শুধু নয় এখন আপনারা আমাকে যে দায়িত্ব তুলে দিয়েছেন এখন রাজ্যের বিধায়ক হয়ে গেছি আমি আমাকে ভালো লাগে ফোন করছে কোথায় ভূতনি থেকে মালদায় ভূতনি থেকে ফোন করছে তারা ডাকছে আপনি একবার আসুন কাকে ডাকছে ভাঙড়ের বিধায়ককে আমাকে আমার ভিডিও পোস্ট করে আমাকে ডাকছে পদ্মা ভাঙনের মুর্শিদাবাদের তারানগরে থেকে যে ভাঙনের বিধায়ক একবার আসুন আমাকে কারা ডাকছে দু হাজার বাইশ উত্তীর্ণরা যে ভাঙনের বিধায়ক আমাদের মিছিলে পা মেলান আমাকে কারা ডাকছে বিষ্ণুপুরের বিদ্যুৎ মন্ডলের পরিবার যে আমার ছেলেকে খুন করেছে একবার আমাদের পাশে এসে দাঁড়ান আমাদের বিচারের জন্য আওয়াজ তুলুন আমি কোথায় ভাঙনের বিধায়ক কোথায় যাচ্ছে তামান্নাকে খুন করেছে তার পাশে চলে যাচ্ছে ভাঙনের বিধায়ক কোথায় যাচ্ছে চোপড়াতে আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে বাঙরের বিধায়ক কোথায় যাচ্ছে পুরুলিয়াতে দলিত আদিবাসীদের উপরে আক্রমণ হয়েছে তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে বাঙরের বিধায়ক কোথায় যাচ্ছে সে ইসলামপুরে ছুটে চলে যাচ্ছে ভাঙড়ের বিধায়ক রাজ্যের প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কথা বলছে আর যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছে সুতরাং ভাঙরের বিধায়ক এখন আর শুধু ভাঙরের বিধায়ক নয় সারা রাজ্যের বিধায়ক বাঙরের মানুষের জন্য হয়েছে ওই জন্যেই অনেকের অসুবিধা হচ্ছে ভাঙর কোনো নটোরিয়াস ক্রিমিনালের কথাই চলবে এ একটু বলুন কোনো নটোরিয়াস ক্রিমিনালের কথাই চলবে এ তো বলছিল কি শাড়ি ফাড়ি দিচ্ছে আবার হ্যাঁ ওরে বাবা আমি ভাই দিতে পারবো না আমি তোলাও তুলতে পারবো না বিধবা থেকে বিধবা ভাতা থেকে কাটিং করতে পারবো না বার্ধক্য ভাতা থেকে কাটিং করতে পারবো না কোম্পানিদের কাছ থেকে ভয় দেখিয়ে চমকে ধমকে টাকা তুলতে পারবো না আর আমি ওই ধরনের শাড়ি আর জামা দিয়ে ভোটও কিনতে পারবো না বলে দিচ্ছে আমি কি করব আপনাদের সমস্যার কথা তুলে ধরবো একটা সময় বলেছিল যে আমাকে ওই গেটটার নাম বলো বলে বিশ্ব বিশ্ববাংলা গেট নাকি পার হতে দেবে না সিক্স না বিশ্ব বাংলা গেট পার হতে দেবে না বলেছিল তো আজকে তারা কোথায় নাই পথে থাকলে কোনো ব্যাটা আটকাতে পারবে না এটা কি মনে করে কারণ নিজস্ব সম্পত্তি নয় এ দেশ আমাদের দেশ এ বাংলা আমাদের বাংলা সংবিধান আছে আইন আছে আজকে আপনি যদি মনে করেন কিছু প্রশাসনকে সরকারের লোককে হাতে রেখে আইন বহির্ভূত কাজ করবেন একটা কথা মনে রাখবেন পৃথিবীর ইতিহাস দেখুন বাংলার ইতিহাস দেখুন ভারতবর্ষের ইতিহাস দেখুন একটা সময় যারা অন্যায় করেছে পরবর্তীতে তাদের কি দুরাবস্থা হয়েছে একটু ইতিহাসটা তুলে দেখুন আজকে আপনি ওপরে আছেন অন্যায় অনর্থক কথা বলছেন সাংবাদিকদের পেটানোর নিদান দিচ্ছেন মানুষকে মারার কথা বলছেন মানুষকে উত্তেজিত করছেন কালকে কালের ক্রমে আপনি ওপর থেকে নিচে আসবেন সেই সময়টা আপনার কি হবে এখন আপনার ভাবা দরকার অনেকের অসুবিধা হচ্ছে না ভাই আচ্ছা আপনাদের অসুবিধা হচ্ছে কি আমাকে তো খুব ভালো লাগে আমাকে দুটো কথা শুনতে না খুব ভালো লাগে এক আব্বাস দিকে ভাই যাচ্ছে বল শুনতে আজকে আজকে আমাদের কথা হচ্ছিল আর দ্বিতীয় কথা কি এই ভাগড়ের বিদায় চলে তো মনে থাকে না সবসময় অনেক সময় দেখবেন আমার গাড়ির আমি কাঁচ খুলে যায় কে কি বলছে না বলছে কথার সাথে কথাবার্তা একটু বলতে হয় কাঁচ তুলে চললে বাস্তব পরিস্থিতি জানতে পারবো বাপ আমি যদি কৃষকদের সাথে না মিশি তাহলে কৃষকদের সমস্যাটা জানতে পারবো আমি যদি লেদার কমপ্লেক্সে যারা কাজ করে তাদের সাথে না কথা বলি লেদার কমপ্লেক্সের সমস্যা জানতে পারবো আমি যদি রাজমিস্ত্রিদের সাথে না কথা বলি ওদের কি সমস্যা জানতে পারবো আমি যদি চা শ্রমিকদের সাথে না কথা বলি চা শ্রমিকদের দুর্দশার কথা জানতে পারবো সে আমি সেই জন্য ওদের সাথে মেশার চেষ্টা করি তো ওই আমাকে খুব ভালো লাগে যখন যাই না হয়তো নামটা না তাড়াতাড়ি না বলতে পারলো এই ভাঙড়ে বিদায় চলে গেলো রে এটাই তো বড় জিনিস আর ওরা গেলে কি বলবে বলুন একদম আজকে পার্টি একটু পাওয়ার দিয়েছে বলে নিদান দিচ্ছে পিটাবার কালকে পার্টি পাওয়ার কেড়ে নিলে হবে কোথায় পোলেরহাট দু নম্বর একটা নেতা ছিল গো এখন বুলাকের নেতা পোলেরহাট অঞ্চলের নেতা কি নাম বলো না গো আর নাম নিতে হবে না পোলেরহাট দু নম্বরে বাড়ি বুঝতে পারছেন তো না নটোরিয়াস ক্রিমিনাল যেটা বলবে সেটা হবে কোনটা ভাঙর কোনো নটোরিয়াস ক্রিমিনালের কথাই চলবে এ একটু বলুন কোনো নটোরিয়াস ক্রিমিনালের কথাই চলবে এ তো বলছিল কি শাড়ি ফাড়ি দিচ্ছে আবার হ্যাঁ ওরে বাবা আমি ভাই দিতে পারবো না আমি তোলাও তুলতে পারবো না বিধবা থেকে বিধবা ভাতা থেকে কাটিং করতে পারবো না বার্ধক্য ভাতা থেকে কাটিং করতে পারবো না কোম্পানিদের কাছ থেকে ভয় দেখিয়ে চমকে ধমকে টাকা তুলতে পারবো না আর আমি ওই ধরনের শাড়ি আর জামা দিয়ে ভোটও কিনতে পারবো না বলে দিচ্ছে আমি কি করব আপনাদের সমস্যার কথা তুলে ধরব এখন তো আমি আর ভাঙড়ের বিধায়ক শুধু নয় এখন আপনারা আমাকে যে দায়িত্ব তুলে দিয়েছেন এখন রাজ্যের বিধায়ক হয়ে গেছি আমি আমাকে ভালো লাগে ফোন করছে কোথায় ভূতনি থেকে মালদায় ভূতনি থেকে ফোন করছে তারা ডাকছে আপনি একবার আসুন কাকে ডাকছে ভাঙড়ের বিধায়ককে আমাকে আমার ভিডিও পোস্ট করে আমাকে ডাকছে পদ্মা ভাঙনের মুর্শিদাবাদের তারানগরে থেকে যে ভাঙরের বিধায়ক একবার আসুন আমাকে কারা ডাকছে দু হাজার বাইশ উত্তীর্ণরা যে ভাঙড়ের বিধায়ক আমাদের মিছিলে পা মেলান আমাকে কারা ডাকছে বিষ্ণুপুরের বিদ্যুৎ মণ্ডলের পরিবার যে আমার ছেলেকে খুন করেছে একবার আমাদের পাশে এসে দাঁড়ান আমাদের বিচারের জন্য আওয়াজ তুলুন আমি কোথায় ভাঙড়ের বিদায় কোথায় যাচ্ছে তামান্নাকে খুন করেছে তার পাশে চলে যাচ্ছে ভাঙড়ের বিদায় কোথায় যাচ্ছে চোপড়াতে আদিবাসীদের ওপরে আক্রমণ হয়েছে তার পাশে গিয়ে দাঁড়াচ্ছে ভাঙনের বিদায় কোথায় যাচ্ছে পুরুলিয়াতে দলিত আদিবাসীদের আক্রমণ হয়েছে তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে ভাঙড়ের বিধায়ক কোথায় যাচ্ছে সে ইসলামপুরে ছুটে চলে যাচ্ছে ভাঙড়ের বিধায়ক রাজ্যের প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কথা বলছে আর যারা অত্যাচারের শিকার হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছে সুতরাং ভাঙরের বিধায়ক এখন আর শুধু ভাঙরের বিধায়ক নয় সারা রাজ্যের বিধায়ক ভাঙরের মানুষের জন্য হয়েছে ওই জন্যই অনেকের অসুবিধা হচ্ছে অনেকে ভাবছে অনেকের অসুবিধা হচ্ছে না ভাই আচ্ছা আপনাদের অসুবিধা হচ্ছে কি আমাকে তো খুব ভালো লাগে আমাকে দুটো কথা শুনতে না খুব ভালো লাগে এক আব্বাস সিদ্দিকের ভাই যাচ্ছে বল শুনতে আজকেই আজকে আমাদের কথা হচ্ছিল আর দ্বিতীয় কথা কি এই ভাঙড়ের বিদায় চলে গেলো নামটা তো মনে থাকে না সবসময় অনেক সময় দেখবেন আমার গাড়ির আমি কাঁচ খুলে যাই কে কী বলছে না বলছে তার সাথে কথাবার্তা একটু বলতে হয় কাজ তুলে চললে বাস্তব পরিস্থিতি জানতে পারবো বাপ আমি যদি কৃষকদের সাথে না মিশি তাহলে কৃষকদের সমস্যাটা জানতে পারবো আমি যদি লেদার কমপ্লেক্সে যারা কাজ করে তাদের সাথে না কথা বলি লেদার কমপ্লেক্সের সমস্যা জানতে পারবো আমি যদি রাজমিস্ত্রিদের সাথে না কথা বলি ওদের কি সমস্যা জানতে পারবো আমি যদি চা শ্রমিকদের সাথে না কথা বলি চা শ্রমিকদের দুর্দশার কথা জানতে পারবো সে আমি সেই জন্য ওদের সাথে মেশার চেষ্টা করি তো ওই আমাকে খুব ভালো লাগে যখন যাই না হয়তো নামটা না তাড়াতাড়ি না বলতে পারলো এই ভাঙড়ে বিদায় চলে গেল রে এটাই তো বড় জিনিস আর ওরা গেলে কি বলবে বলুন একদম আজকে পার্টি একটু পাওয়ার দিয়েছে বলে নিদান দিচ্ছে পিটাবার কালকে পার্টি পাওয়ার কেড়ে নিলে হবে কোথায় পোলেরহাট দু নম্বর একটা নেতা ছিল গো এখন বুলাকের নেতা পোলেরহাট অঞ্চলের নেতা কি নাম বলো না গো আর নাম নিতে হবে না পোলেরহাট দু নম্বরে বাড়ি বুঝতে পারছেন তো একটা সময় বলেছিল যে আমাকে ওই গেটটার নাম বলো না গো বিশ্ব বাংলা গেট নাকি পার হতে দেবে না সিক্স না বিশ্ব বাংলা গেট পার হতে দেবে না বলেছিল তো আজকে তারা কোথায় নাই পথে থাকলে কোনো ব্যাটা আটকাতে পারবে না এটা যদি মনে করে কারণ নিজস্ব সম্পত্তি নয় এ দেশ আমাদের দেশ এ বাংলা আমাদের বাংলা সংবিধান আছে আইন আছে আজকে আপনি যদি মনে করেন কিছু প্রশাসনকে সরকারের লোককে হাতে রেখে আইন বহির্ভূত কাজ করবেন একটা কথা মনে রাখবেন পৃথিবীর ইতিহাস দেখুন বাংলার ইতিহাস দেখুন ভারতবর্ষের ইতিহাস দেখুন একটা সময় যারা অন্যায় করেছে পরবর্তীতে তাদের কি দুরাবস্থা হয়েছে একটু ইতিহাসটা তুলে দেখুন আজকে আপনি ওপরে আছেন অন্যায় অনর্থ কথা বলছেন সাংবাদিকদের পেটানোর নিদান দিচ্ছেন মানুষকে মারার কথা বলছেন মানুষকে উত্তেজিত করছেন কালকে কালের ক্রমে আপনি থেকে নিচে আসবেন সেই সময়টা আপনার কি হবে এখন আপনার ভাবা দরকার একজন মারা গিয়েছেন আমি তার সম্পর্কে বেশি কথা বলবো না আমি শুধু এতটুকুই বলবো খেয়াল আছে রেজ্জাক মোল্লা সাহেবের নাম হ্যাঁ আমি বেশি কিছু বলবো না কিন্তু তার শেষ জীবনটা পিকচারে ছিল উনি হ্যাঁ উনি মারা গেছেন হয়তো অনেকে জানেন না মানে বুঝতে একটা সময় যার নাম খুব ফাটত খুব ওই রকম নেতা আজকে সে কোথায় মাটির সাথে মিশে গিয়েছে আমি মাটির সাথে মিশে মানে নামটার কথা বলছি নামটা আজকে তার কোথায় যতদিন ক্ষমতা ছিল খুব বারবার ক্ষমতা নেই দেখতে পাবে না তাই না আর যে চিৎকার চাচামিচি করছে তার সাহস আছে এই আমাদের কারিমুল আমাদের আমি যারা নেতৃত্বরা আছে মালিক ভাই আর অনির্মান্দা রায়নুর আর যারা যা আছে আমাদের সব হয়তো অঞ্চল নেতৃত্বরা আছে এদের মতো স্রোতের বিপক্ষে দাঁড়িয়ে রাজনীতি করার সাহস আছে ওনার পারবে তাহলে কিসের লিডার লিডার কে হবে সুরতের বিপক্ষে দাঁড়িয়ে যারা রাজনীতি করবে এ আমাদের যারা আছেন পলের নেতৃত্বরা নেতৃত্ব যারা আছে এখানে ব্যাওতার নেতৃত্ব আছে বিভিন্ন অঞ্চলে নেতৃত্ব যারা আছে ভগবানপুর থেকে শুরু করে জাগল গাছে আরো অঞ্চলে যারা নেতৃত্বরা আছে সুরতের বিপক্ষে দিয়ে রাজনীতি করছে এদের দম আছে আর ওনার সেই সাহসটা নাই সেই জন্য সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে ছটি চাটার জন্য লাইন দিয়েছে আর আমরা বুক চিতিয়ে লড়াই করছি যতদিন আমাদের ধরে প্রাণ থাকবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব সে শাসক হতে পারে বিরোধী হতে পারে সেটা আমরা দেখব না আমি আপনাদের বলি যখন সিপিএম ছিল উনি কোথায় ছিলেন সিপিএম এ ছিলেন দল পরিবর্তন হয়ে গেল লাভ মেরে দিল কালকে দল পরিবর্তন হবে আবার লাভ মারার চেষ্টা করবে এদের আদর্শ আছে আবার জ্ঞানের কথা বলে এদের ফাঁদে যারা পড়ে হই করছেন এদের পাল্লায় পরে যারা হিংসাত্মক কাজ করছেন আমি তাদেরকে একটু অনুরোধ করবো এদের ফাঁদে পা দেবেন না কারণ এরা নিজেদেরকে বাঁচার জন্য সব সেফ জোন করে রেখেছে আর আপনাদেরকে এরা কি করবে দেখে দেবে একটা কথা খুব চর্চা হয় এ বিষয়ে কটা বাজে বলো তো ওরে বাবা অনেকক্ষণ বকে ফেললাম তো আর দু তিন মিনিট বক্তব্য দেবে অসুবিধা আছে কারো কারা বক্তব্য শুনতে চান একটু হাত তুলুন তো হাতটা তুলে রাখুন ইন ক্লাব ইন ক্লাব চালতাবেডিয়া অঞ্চল কমিটি ভাঙর বিধানসভা কমিটি ভাঙরের জনগণ ভাঙরের জনগণ আমাদের ময়ূদ শহীদ মহিউদ্দিন মুল্লা শহীদ হাসান মুল্লা রেজাউল গাজী ভাঙরের জনগণ আপনারা শুনতে চান তো বক্তব্য আমি তাহলে দুটো আর অল্প কিছুক্ষণ কথা বলবো